এ চকলেট, তুই ক্লাসে লেট করে আসছো কে রে? তুই এতক্ষণ কই আসলু? তুই আমার কাছে আয় তো, তোর খবর খারাপ করিয়ে দেবো আজকে।
ই রে, স্যার তো অনেক রাগ, স্যার মনে হয় আজকে ধইরে কষা মারি দেবে আমাক।
তোর মতো ছাত্রের আমার দরকার নাই। তুই এই মুহূর্তে বাড়ি যাবু, যায়া তোর বাপক নিয়ে কালকে স্কুলে আসবু। তোর বাপ ছাড়া তোকে স্কুলে ঢুকতে দেবো না কিন্তু।
মালেক চাচার দোকানত খাড়া হয়ে টিভি দেখনু তো, এই জন্য স্কুল লেট হয়ে গেছে। এখন বাড়ি যে আব্বাক কি কমো, আব্বাক তো কোনো একটা কওয়া লাগবে যাতে স্যারক উচিত শিক্ষা দেয়।
কি রে চকলেট, তুই স্কুল যাস নাই আজকে?
আব্বা, আমি স্কুল গেছনো, স্যার আমাক ডাঙিয়া বাইর করে দিয়েছে স্কুল থেকে। ওরে বাবা, যে জোরে জোরে মারছে, আমার গাত ব্যথা শুরু হয়েছে এলায়।
তুই কি দোষ করছিলু আগে সেটা ক মোক। দোষ না করলে তোকে কি এমনিতে মারছে নাকি?
আব্বা, আমার স্কুল যাইতে 5 মিনিট লেট হয়ে গেছিল, সেই জন্যে ধরিয়ে এরকম করে মারছে। এইভাবে তো মানুষ গরু ছাগলকেও মারে না।
কি এত বড় সাহস, আমার বেটাক ধরি মারছে? একটা মাত্র বেটা মোর, এইভাবে মারার কারো সাহস আছে এই এলাকার মধ্যে? আমি এখনই যাচ্ছি স্কুলের মধ্যে।
মোর বাপের যে রাগ, যে আর স্যারক ধরি মারে নাকি।
এই গ্রামে কারো সাহস আছে নাকি যে মোর বেটাক ধরি মারবে? স্কুলে যাইয়া আজকে মাস্টারের অবস্থা খারাপ করি দেবো। স্যার, আমার বেটাটাক নাকি আপনি স্কুল থেকে মাইরে ধইরে বাইর করে দিয়েছেন?
আসলে হয়েছে কি ভাইজান, আপনার বেটা প্রতিদিন 1 ঘন্টা করে লেটে স্কুলে তাইছে। স্কুলত আসার সময় ওই মালিকের চায়ের দোকান আছে না, ওইখানে প্রতিদিন 1 ঘন্টা করে টিভি দেখে। তাই আমি আজকে এক না ওরে শাসন করলাম আর কি। আপনি আবার আসছেন কে?
গরুর মতো পিটাইয়া মানুষ কি মানুষকে শাসন করতে পারে? আপনার মাথায় কি কোনো বিবেক নাই? আপনি তো একজন শিক্ষক মানুষ বারে। যদি আপনার সন্তান হইতো তারপরেও কি আপনি ওইভাবে মারতেন? একটু নিজের বিবেক দিয়ে প্রশ্ন করেন তো।
আসলে সত্যি বলতে কি ভাই, আমি তো ওরে সেই রকম মারি নাই, আমি শুধু ওরে দুইটা চর মারছি।
আপনি দুইটা সরি মারবেন বা কেন? আমার একটা বেটা, যদি কোনো কিছু হয়ে যায় তখন আমি কি করব? আমার বেটা 1 ঘন্টা লেটে আসুক আর 2 ঘন্টা লেটে আসুক, আপনার তো কোনো সমস্যা নাই। আপনি আপনার মতো ক্লাস করাবেন। ওর কোনো রকম ভুল পাইলে আমাকে জানাবেন, আমি ওকে শাসন করব। আর কখনো ওর গায়ে হাত দিবেন না, তা না হলে কিন্তু আপনার নামে মামলা কর্ম আমি থানায়।
আমি এই স্কুলে 14 বছর ধইরা স্কুলে শিক্ষকতা করবে নাকছি, এইরকম কথা আমার জীবনে কেউ কইতে পারলো না।
আমার এমন অনেক ছাত্র আছে যেগুলোর আমি পিঠের চামড়া পর্যন্ত উঠাই দিছিলাম মাইরিয়া, আর এরে তো মাত্র দুইটা চর মারছি। আজকালকে ছোট ছোট বাচ্চাদেরকেও শাসন করা যায় না, শাসন করলে দোষ, বাপ মা আসিয়া বিচার দেয়। বড় হইয়া যখন কাউকে মানবে না তখন দোষ হবে শিক্ষকের, এদেরকে কি শিক্ষা দিছে। এলাকার চেয়ারম্যান সাহেবের সাথে আজকে দেখা কর্ম, এই বিষয়টা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা কম। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, কি মনে করি আমার কাছে আসছেন? বসেন বসেন।
স্যার, আমি তো আপনার কাছে কোনোদিনও কোনো বিচার নিয়ে আসি না। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম, যাতে এলাকাটা নষ্ট হয়ে না যায়।
আমি কোনো সমস্যায় পড়লে আমি আপনার কাছ থেকে পরামর্শ নেই, আপনি আবার আমার কাছ থেকে পরামর্শ নেবেন স্যার, এভাবে লজ্জা দিয়েন না।
আসলে হইছে কি, আমাদের গ্রামের ওই সলিমুদ্দি, ওর তো একটাই মাত্র বেটা।
কোন সলিমুদ্দির কথা কবা নাকছেন স্যার? ওই যে পাঁচটা বিয়েও করছে ওই সলিমুদ্দি নাকি?
চেয়ারম্যান সাহেব, আপনি ঠিকই ধরেছেন। ওই সলিমুদ্দির বেটা প্রতিদিন স্কুলে যায় 1 ঘন্টা লেটে, ওই চায়ের দোকানে টিভি দেখে। তা আমি আজকে ধরিয়া দুইটা থাপ্পড় মারছি, মারিয়া বাসাত পাঠে দিছি যে তোর বাপক নিয়ে কালকে স্কুলত আসবু।
আপনি তো ঠিক কাজই করেছেন।
এখন উইয়ের বাপ আসি কবা নাকছে আমার নামে নাকি থানায় মামলা করবে, আমি নাকি ওরে ধরে গরুর মতো মারছি। আসলে চেয়ারম্যান সাহেব, আমি জীবনে অনেক ছেলেমেয়েকে শাসন করলাম, কারো বাপ মাও জীবনে আসিয়া আমাকে একটা কথা বলে নাই। আমি কি ওর খারাপের জন্য ওরে শাসন করছিলাম? আপনি একটু বলেন তো।
কি শুনাইলেন মাস্টার সাহেব? আমি এখনই যামো ওই সলিমুদ্দির বাড়িতে, যা উচিত শিক্ষা দেবো ওরে। আপনিও যাবেন আমার সাথে, চলেন। এদের মতো অভিভাবকের কারণে আমাদের নতুন প্রজন্ম নষ্ট হইয়া যাচ্ছে। এরা বড় হইয়া কি করবে? এরা তো বাপ মা কাউকে মানবে না। আজকে ওদের বাড়ি যাইয়া বাপ বেটা দুইটারে থাপড়ে দাঁত ফেলে দেবো। ওদের এত বড় সাহস হয় কিভাবে?
চেয়ারম্যান সাহেব, ওদের বাড়ি ওই সামনেরটা দেখা যাবা নাকছে, ওই জায়গাত গাড়ি খাড়া করো।
চেয়ারম্যান সাহেব, হঠাৎ আমার বাড়িতে আপনি কিছু না জানাইয়া? স্কুলের মাস্টার যে চেয়ারম্যান সাহেবক বিচার দিছে মনে হয়। তোর বাড়িতে আসতে কি ভিসা পাসপোর্ট লাগবে নাকি? তুই স্কুলের মাস্টারক যায় নাকি থ্রেট দিছিস? তোর এত বড় কলিজা হয় কিভাবে রে? ছাত্ররা কথা না শুনলে মাস্টার ধরিয়া শাসন করবে, এটাই তো স্কুলের নিয়ম। আমাদেরকেও তো স্যারেরা কত মারছে ছোটকালে, আমরা তো জীবনে কোনোদিনও কারো কাছে যাইয়ে বিচার দেই নাই। স্কুল শুরু হয় কয়টা বাজে রে?
আসলে চেয়ারম্যান সাহেব, আমি তো জানি না স্কুল কয়টা বাজে শুরু হয়। তুই তোর সন্তানের বিষয়ে কোনো খোঁজখবর রাখো না, তোকে তো ধইরে পিটানো লাগতো। আবার ভুলভাল বুঝিয়া যায় স্কুলের মাস্টারক থ্রেট দাও, কত বড় সাহস। সন্তানরা যত স্কুলে স্যারের হাতে মাইর খাইবে তত ভালো করে আদব কায়দা শিখবে, মানুষকে সম্মান করা শিখবে। আর তুই তো একটা গণ্ডমূর্খ, তুই বুঝবু কিভাবে? চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করি দেন, আর কখনো এরকম ভুল করবো না। আমার কাছে মাপ না চেয়া ওই শিক্ষকের কাছে মাপ চা, যার কাছে তুই ভুল করছো। স্যার, আমি আপনার কাছে অনেক অন্যায় করছি, আপনি আমাকে মাফ করে দেন।
ভাই, তুমি যে ভুল বুঝবার পারছো এইটা দেখে আমার খুব ভালো লাগলো। আল্লাহ তোমাকে মাফ করে দিক।
এ চকলেটে, তোর স্যারের কাছে মাপ চা, আর কখনো এরকম ভুল করবু না। মনে রাখবু, শিক্ষকের সম্মান সবার ওপরে।
দর্শক মণ্ডলী, এত কষ্ট করে ভিডিও বানাই, আমাদের চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই পারেন পরবর্তী ভিডিওগুলো সঠিক সময়ে পাওয়ার জন্য।